দেখুন, পশ্চিমবঙ্গে কাশ্মীরের ঘটনার প্রতিবাদ করার জন্য সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে কাশ্মীরের ঘটনার প্রতিবাদ করার জন্য রেপ থ্রেট শুনতে হচ্ছে এই বোনটিকে।
দুটো ফেসবুকে দুজন ছেলে, একজনের নাম এম জে মারুফ আর আরেকজনের নাম হচ্ছে কি মিষ্টি মায়ের দুষ্টু ছেলে। যাই হোক, ওটা বোঝাই যাচ্ছে ওটা ফেক নাম। তো কাশ্মীরের ঘটনার উপর আমি অনেক কিছু শেয়ার করেছি, হ্যাঁ, অনেকে সাপোর্ট করেছে, আর কয়েকজন হ্যাঁ এসে ওখানে খারাপ মন্তব্য করেছে। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তো এসে কারো পছন্দ নাই হতে পারে, তার হয়তো গায়ে লেগেছে ব্যাপারটা, সে এসে খারাপ মন্তব্য করতেই পারে, তাই কোনো কোনো কিছু না। এসে যারা সাপোর্ট করেছে এই বিষয়টা, তাদের সহ তাদেরকে তো গালিগালাজ করেছে, আমাকে গালিগালাজ করেছে, ঠিক আছে ভাই, গালিগালাজ অবধি ঠিক আছে। এখন যখন দেখছে কোনো লজিকে পারছে না, তর্কে পারছে না, এখন এসে আমার মেসেঞ্জারে এসে ভুলভাল লিখছে, আমার রীতিমতো রেপ থ্রেট দিচ্ছে যে বাড়ি থেকে তোকে তুলে নিয়ে যাবো, তোকে এই করে দেবো সেই করে দেবো। সকাল থেকে ফোন পর্যন্ত করেছে, ফোন করে মানে মেসেঞ্জারে কল করে রীতিমতো থ্রেট, রেপ থ্রেট দিয়েছে। তাদের মধ্যে একজন দাবি করছে সে নাকি বিএসএফ এ চাকরি করে, আর একজন নাকি হ্যাঁ তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। একজন দাবি করছে সে নাকি টিএমসি ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। তাহলে টিএমসি ছাত্র পরিষদ কি এটা শেখায় যে যে কোনো মেয়ের কমেন্ট সেকশনে এসে তাকে রেপ থ্রেট দেওয়া, কোনো কথা যদি সেটা পছন্দ না হয় তাকে বাড়ি তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা, সেটা বলা। এখন তো আমার কাশ্মীরে কি ঘটেছে, এখন তো আমার নিজের বাড়িতেই নিজে সেফ ফিল হচ্ছে না যে কি হয়ে যাবে কখন। এত গায়ে লেগেছে, আপনারা দেখতেই পারবেন আমি প্রোফাইলে কি লিখেছি কি লিখিনি। তাদের এতটা গায়ে লেগেছে তারা তর্কে আর পাচ্ছে না কারোর সঙ্গে, কমেন্ট সেকশনে এসে রীতিমতো মানে ধমকাচ্ছে যেন আমি ডিলিট করে দিই পোস্ট গুলো, না হলে হচ্ছে টিএমসি টিএমসি ছাত্র পরিষদ সমর্থন আমিও করি, কিন্তু কখনো তো এরকম তাদের সঙ্গে যাদের সঙ্গে পরিচিত তাদের মধ্যে তো কখনো এরকম মনোভাব দেখিনি। তাদের কোনো মনোমালিন্য হলে কোনো মেয়েকে এরকম ধর্ষণ করা থ্রেট দেয় তারা। কোথায় আছি কোথায় আছি, মানে হচ্ছে গিয়ে নিজের বক্তব্যটুকু রাখলে, যদি আজকে আমি ছেলে হতাম, বাকি ছেলেরা ওখানে যারা তারা তো ভুলভাল খেয়েইছে, ভুলভাল গালিগালাজ খেয়েছে ওদের কাছে। হ্যাঁ, আমি মেয়ে বলে গালিগালাজের উপরন্তু কি না রেপ থ্রেট পাচ্ছি। এই যে একটা ছেলে যে হচ্ছে এটা এম জে বারু, এরা কি দাবি করে, এরা কি বিএসএফ এ চাকরি করে, আর তারপর বিএসএফ এ চাকরি করে বলে তারা নাকি হ্যারাস করতে পারে। আর আরেকজন।
যে তার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করবে, তাকে প্রাণে মেরে দেবে, সে কিন্তু রাস্তায় প্রতিবাদে নামেনি, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদটুকু করেছে। ন্যূনতম একটা প্রতিবাদ সোশ্যাল মিডিয়াতে করেছে, হয়তো কোনো পোস্টে গিয়ে লাইক করেছে, কমেন্ট করেছে, পোস্টটি শেয়ার করেছে, কোনো ব্লগ ছোট করে লিখেছে, সেই কারণে তাকে রেপ থ্রেট শুনতে হচ্ছে। ভাবুন, অভিযুক্ত বিশেষ সম্প্রদায়ভুক্ত তৃণমূল ছাত্র পরিষদের নেতা, ভাবুন। এবং এই যে বোনটি ভিডিও বানিয়েছে, সে নিজেও তৃণমূল ছাত্র পরিষদকে সমর্থন করে, কিন্তু ওই যে এম জে ফারুকের কথা বলল বোনটি, সে কিন্তু দেখেনি যে সে কি তৃণমূল কংগ্রেস করে নাকি বিজেপি করে নাকি অন্য কোনো দল করে। সে দেখেছে যে সে হিন্দু, সে কাশ্মীরের প্রতিবাদ করছে, এইটুকুই সে দেখেছে। ঠিক একইভাবে যেরকম কাশ্মীরে দেখেছিল, মারার আগে নির্বস্ত্র করে যৌনাঙ্গ চেক করেছিল, কালমা পড়তে বলেছিল, নাম জিজ্ঞেস করেছিল, ঠিক একইভাবে এরাও কিন্তু এই এম জে ফারুক এবং এই যে মিষ্টি মায়ের দুষ্টু ছেলে বলে ফেক অ্যাকাউন্টটি খোলা আছে, এরা দুজনও কিন্তু দেখেনি যে সে কি তৃণমূল কংগ্রেসের সমর্থক, সেও কি আমার মতো তৃণমূল কংগ্রেসের সমর্থক, সে দেখেনি। সে দেখেছে তার ধর্মীয় পরিচয়। এবং আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কি করেছে? আমাদের রাজ্যের পুলিশ আরও এই বোনটির বাড়ি গিয়ে তার পোস্ট ডিলিট করিয়েছে এবং বলেছে যে এইসব পোস্ট করা যাবে না, সম্প্রীতি নষ্ট হতে পারে, সেটি সাম্প্রদায়িক উস্কানিমূলক পোস্ট, সেটি ডিলিট করতে হবে। তাকে বিভিন্নভাবে ধমকি চমকি দিয়েছে, কেস দেওয়ার ভয় দেখিয়েছে, জেলে কাস্টাডিতে ঢুকিয়ে দেওয়ার ভয় দেখিয়েছে। ভাবুন, যারা থ্রেট দিল তাদেরকে খোঁজা তো দূর, যে নিপীড়িত, যে আক্রান্ত, তারই বাড়িতে গিয়ে চড়াও হয়েছে। ঠিক একই ঘটনা রায়গঞ্জের বাহিন পঞ্চায়েতে ঘটেছিল। এই আরজি করের ঘটনা যখন ঘটেছিল তার কয়েকদিন পরেই এক মুখবধির হিন্দু মেয়ে, তাকে কিছু বিশেষ সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা গণধর্ষণ করে, মুখবধির মেয়ে। তারপর পুলিশ তাদের বাড়িতে যায়, তাদেরকে থ্রেটনিং করে, কেস দেওয়ার ভয় দেখায়, জেলে ঢোকানোর ভয় দেখায় এবং তারা তাদেরকে এফআইআর পর্যন্ত করতে দেয়নি।
এবং তাদের সাথে যুক্ত ছিলেন প্রাক্তন প্রধান তৃণমূলের কিছু নেতা। এই হচ্ছে রাজ্যের অবস্থা। এবং আরেকদিকে যখন পাকিস্তানের পতাকা পোড়ানোর চেষ্টা চলছিল আমাদেরই রাজ্যে, পুলিশ সেখানে গিয়ে তাদেরকে বলে যে সেন্সিটিভ এরিয়া, এখানে পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না। কি বলবেন ভাবুন, হিন্দুরা বাংলাদেশে মাইনরিটি সেখানে মার খাচ্ছে, পাকিস্তানে মাইনরিটি সেখানে মার খাচ্ছে, কিন্তু ভারতবর্ষ একমাত্র হিন্দুদের হোমল্যান্ড, সেই ভারতবর্ষে মেজরিটি হওয়া সত্ত্বেও ভারতবর্ষ হিন্দুরা মার খাচ্ছে। এই লজ্জা কোথায় লুকোবো আমরা? এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, এই তো কিছুদিন আগের ঘটনা, ক্যানিং থেকে এক কাশ্মীরি জেহাদি গ্রেপ্তার হলো, গ্রেপ্তার করে নিয়ে গেল কাশ্মীর পুলিশ। ভাবুন, পশ্চিমবঙ্গে জিহাদি লুকিয়েছিল, গ্রেপ্তার করে নিয়ে গেল কাশ্মীর পুলিশ। মুর্শিদাবাদে মোহাম্মদ সাদ রাডি, বাংলাদেশি আনসারুল্লাহ বাংলা টিমের জেহাদি গ্রেপ্তার করে গেল আসাম এসটিএফ। জঙ্গিদের স্বর্গরাজ্য আমাদের পশ্চিমবঙ্গ, দ্বিতীয় কাশ্মীর। মুর্শিদাবাদে সেনাবাহিনী নামাতে হচ্ছে। পরিস্থিতি ভাবুন। এবং আমাদের পৌরমন্ত্রী, আমাদের রাজ্যের মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম বলছেন পশ্চিমবঙ্গ ছেড়ে কোথায় যাচ্ছে, হয়তো ঝাড়খণ্ডে দু একজন যাচ্ছে, পশ্চিমবঙ্গ ছেড়েই পশ্চিমবঙ্গে আরেক জায়গায় যাচ্ছে, পশ্চিমবঙ্গ সেফ। ভাবুন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, ভাইপো বন্দ্যোপাধ্যায় মুখে কস্টিপ লাগিয়ে দিয়েছেন এখন। এই মুর্শিদাবাদের ঘটনার পরও ইমামদের নিয়ে বড় চল্লিশ হাজার সংখ্যা নিয়ে সভা করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। কাশ্মীরের ঘটনার পরে কোনো প্রতিবাদ নেই, সেকুলারদের মোমবাতি কেনার পয়সা নেই, পকেট ফুটো হয়ে পয়সা বেরিয়ে গিয়েছে। হিন্দু মৌলবাদ শব্দটি বারবার ব্যবহার করেন, কিন্তু মুসলমান ইসলামিক মৌলবাদ এই কথাটি কখনো এরা ব্যবহার করবেন না। এবং আরও দুর্ভাগ্য কোথায় জানেন, আমি আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা, আমরা সংগঠিতভাবে একটি প্রতিবাদ করেছিলাম। আমরা জেহাদিদের পাকিস্তানের কুশপুতুল পুড়িয়েছিলাম এবং পাকিস্তানের পতাকা সুলভ শৌচালয়ে লাগিয়ে এসেছিলাম, পাবলিক টয়লেটে পাকিস্তানের পতাকা লাগিয়ে এসেছিলাম। এবং সেই ভিডিও দেখে সৌরভ রায়, তার নাম সম্ভবত, ভাবছেন হিন্দু, সে সে হিন্দু, কিন্তু সে এসে কমেন্ট করে এরা নিশ্চয়ই বাঙাল, এরা নিশ্চয়ই বাংলাদেশি বাঙাল, এদের এদের বিরুদ্ধে কঠোর স্টেপ নিতে হবে, কঠোর পানিশমেন্ট দিতে হবে এদেরকে। আমি এই কমেন্টটি পাশে লাগাবো, আপনারা পড়ে নেবেন। এরা পরিণাম ভাবে না কোনো কিছুর, এরা জানে না যে কোনো কিছুকে সম্মান জানালে তারপরেই সম্মান পাওয়া পাওয়া যায়। ভাবুন, যেই বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে, পালাচ্ছে, নিহত হচ্ছে, সেই বাংলাদেশিদেরকে বাংলাদেশি বাঙাল বলে তাচ্ছিল্য করছে আমাদেরই দেশের হিন্দু। এই জন্যই হিন্দুদের কিছু হবার নয়।
হয়তো এরকম করতে করতেই ঘটি বাঙাল জাত পাত উঁচু জাত নিচু জাত করতে করতেই আমরা শেষ হয়ে যাব। এই সময়ে শরৎচন্দ্রের সেই লেখাটি আমার খুব মনে পড়ে, বর্তমান হিন্দু মুসলিম সমস্যা। তিনি লিখেছিলেন, হিন্দুদের সমস্যা এটি নয় যে কি করে মুসলমানদের সাথে তাদের সম্পর্ক দৃঢ় হবে, হিন্দুদের সমস্যা এই যে কি করে হিন্দুরা সংগঠিত হবে, কি করে হিন্দুরা অপর হিন্দুদেরকে উঁচু জাতি ছোট জাতি করে তাচ্ছিল্য করা বন্ধ করবে এবং সংগঠিত হবে। হ্যাঁ, সেই লেখাগুলি আর পড়া আজ পড়ানো হয় না, সেই শরৎচন্দ্রকে আজ পড়ানো হয় না, সেই বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, সীতারাম, দেবী চৌধুরানী আজ পড়ানো হয় না। আজ হিন্দুরা ভারতবর্ষেও নিজের অস্তিত্ব রক্ষার লড়াই করছে। হিন্দুরা আফগানিস্তান ছাড়লো, হিন্দুরা পাকিস্তান ছাড়লো, হিন্দুরা বাংলাদেশ ছাড়ছে, ভবিষ্যতে হিন্দুরা ভারতও ছাড়বে। আজ পশ্চিমবঙ্গ ছাড়ছে, কাল গুজরাট ছাড়বে, গোটা ভারতবর্ষও ছাড়বে হয়তো, কেরালাতেও একই ঘটনা। আমার আর কিছু বলার নেই, ধন্যবাদ।